তবে বর্তমানে যেহেতু সান্ডার যুগ, তো সেই ক্ষেত্রে আপনি ঈগল 5কে একটু সান্ডা খাইয়ে দিলে হয়তো বা ঈগল 5 একটু এর চাইতে বেশি জোরে দ্রুত গতিতে আগাবে। ভোর 5টা 21 মিনিটে এম খান 7-এর আগমন। লালমোহন থেকে ক্যাপ্টেনের ফেরা। আসসালামু আলাইকুম। আজকে অনেক দিন পরে হঠাৎ করে সকালে বাসা থেকে বের হয়ে গেলাম, সারা রাত ঘুমাইনি। সময় এখন প্রায় 4টা 45 মিনিটের মতো। কিছুক্ষণ আগেই ফজরের আজান হয়েছে। তো আমি এখন রয়েছি আমাদের এলাকায়। তো এখান থেকে জুরাইন যাব, জুরাইন থেকে অবশ্য পোস্তগোলার দিকে যাব। আমি এখন অটোতে রয়েছি, দেখতে পাচ্ছেন। তো জুরাইন এসে পৌঁছালাম। এই হচ্ছে জুরাইন রেলগেট এবং পাশেই বিক্রমপুর প্লাজা। আমার বাসা এখান থেকে 30 টাকার রিক্সা ভাড়া একবারে আমার বাসার সামনে পর্যন্ত। তো আমরা এখন সিএনজিতে উঠব। তো সিএনজিতে উঠলাম, যাচ্ছি পোস্তগোলা ব্রিজে। হঠাৎ করেই আজকে বের হওয়া, অনেক দিন এই ভিডিও করতে বের হই না, মানে নিজের যে পুরনো উদ্যমটা, সেই উদ্যমটা ফিরে পাওয়ার চেষ্টা। তো আমি এখন সিএনজিতে দেখতে পাচ্ছি যে শাহরুখ, এই সাবেক শাহরুখ 1, বর্তমান জাকির সম্রাট 3 লঞ্চটি চলে যাচ্ছে। তো আমি নামতে নামতে পাবো কিনা জানি না। তো আমি আসতে আসতেই বেশ কয়েকটি জাহাজ অবশ্য চলে গিয়েছে। ওইদিকে দেখতে পাচ্ছি কর্ণফুলী, তারপরে প্রিন্স আওলাদ বা সম্রাট 2, এরকম কিছু একটা হবে, চলে গেছে। তবে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে বরিশালের জাহাজ এখনও আসছে। সেগুলো হচ্ছে আমি কুয়াকাটা-২ দেখতে পাচ্ছি এবং পাশাপাশি এম খান 7, বহুল আলোচিত সেই এম খান 7। আজকে অবশ্য যেমনটা বলছিলাম যে সারা রাত ঘুমোইনি, তো এম খান 7 ভাবলাম যে হঠাৎ করে যখন দেখলাম যে ফজরের আজান হয়ে গেল, তখন ভাবলাম যে আজকে একটা চান্স নেওয়া যায়। অনেক দিন বের হই না ভিডিও করতে, বা অনেক দিন সদরঘাটও যাই না, আপনারা জানেন যে শিডিউল ভিডিওটাও দেই না আগের মতো, অনেকটাই ব্যাকফুটে চলে গেছি বা রিটায়ারমেন্টের মতো হয়ে গেছি, এরকম কিছু একটা হবে। তো আজকে হঠাৎ করেই মানে মনে হলো যে যাই একটু দেখি কেমন লাগে, আগের মতো ট্র্যাকে ফেরা যায় কি না। তো হঠাৎ করে সে ভাবনার মধ্যে চলে আসলো যে এম খান 7 তো আজকে বরিশাল থেকে আসছে। তখন আবার ভাবলাম যে এখন কি গিয়ে পাবো কি না, 5টা বেজে গিয়েছে।
আবার মনে হলো যে না, এত তাড়াতাড়ি বরিশালের লঞ্চ আজকে যে সেট আপটা রয়েছে কীর্তনখোলা কুয়াকাটা, তারা হয়তো বা এত তাড়াতাড়ি আসবে না। তো সেগুলো অনেক কিছু মাথায় ঘুরপাক খেতে খেতেই হঠাৎ করে ঘর থেকে মানে রুম থেকে বের হয়ে গেলাম। আপনাদের ভাবি জিজ্ঞেস করছিল যে হঠাৎ করে কোথায় যাচ্ছ আজকে, তো বললাম যে যাই দেখি কোথায় যাওয়া যায়, অনেকদিন বের হই না, আজকে একটু বের হওয়া যায় কি না। তো এই বের হয়ে আসলাম। তো দেখতে পাচ্ছি যে কুয়াকাটা-২ আসছে এবং তার পেছনেই রয়েছে এম খান-৭। এবং একটা মজার বিষয় বলি, সেটা হচ্ছে যে আমি যতদিনই আগে, এখন গত এক বছরের মধ্যে হয়তোবা আমি শুধু ঈদ স্পেশাল ট্রিপ কাভার করার জন্য হয়তোবা এই কাজটা করেছিলাম। যেমন ঈদের আগে সকালের ভোরবেলা শিডিউল আপনারা দেখতে পেয়েছিলেন তখন, কিন্তু এখন আগে থেকে যখন ভোরবেলা পোস্তগোলা বা ফরাশগঞ্জের ভিডিও করতাম, আমি কিন্তু যদি 30 দিন এই ভোরবেলা বের হতাম, তার মধ্যে 25 দিন আমি সারা রাত ঘুমাতাম না। কারণ আমি রাতে ঘুমালে আমি দেরি করে ঘুমাই, তো আমি ভোরবেলা উঠতে পারতাম না। তো সেগুলো দেখা যেত না ঘুমিয়ে 25 দিনই বের হতাম। 5 দিন হয়তো বা কাকতালীয়ভাবে সকালবেলা হঠাৎ করে বের হতে, ধরেন ওয়াশরুমে যাওয়ার জন্য বের উঠেছি, তখন দেখলাম ভোর হয়েছে, ছট করে বেরিয়ে পড়তাম ভিডিও করার জন্য। তো এরকম আজকে ঠিক ওরকম একটা ঘটনা হলো যে সারা রাত ঘুমাইনি, হঠাৎ করে মনে হলো যে আজকে ভিডিও করতে যাই। তো কুয়াকাটা-২ আসছে পোস্তগোলা ব্রিজ অতিক্রম করার জন্য ঠিক সকাল 5টা 17 মিনিটে। তো কুয়াকাটা-২ কিন্তু পোস্তগোলা ব্রিজ অতিক্রম করে চলে গেল প্রায় 5টা 17 থেকে 20 মিনিটের মধ্যেই। তো এবারে আসছে ওই দিকটা থেকে এম খান-৭, বহুল আলোচিত সেই এম খান-৭ আসছে। আমরা রাস্তা পার হবো এখন। কুয়াকাটা-২-এর ঠিক পেছনেই রয়েছে অবশ্য এম খান-৭, দেখতেই পাচ্ছেন আসছে। তো যেমনটা বলছিলাম যে অনেক দিন পরে ফেরার চেষ্টা, তো সেই চেষ্টাটাই করছি অবশ্য। ইনশাল্লাহ অনেক দিন ধরে ভাবছি, যেমন সুরভি 9 কেটে ফেলছে, এখনও যাওয়া হয়নি দোলেশ্বর ডকইয়ার্ডে ভিডিও করার জন্য। কুয়াকাটা-৫-এর কাজ ধরা হয়েছে, এখনও ওরকমভাবে ফেরা হয়নি আমার যে ভিডিও করতে যাওয়ার জন্য। কিন্তু ইনশাআল্লাহ আগামী অনেক দিন ধরে ভাবছি যে পুরোপুরিভাবে ফিরবো পুরনো উদ্যমে। তো ইনশাল্লাহ আজকে সেই শুরুটা করলাম, চেষ্টা করলাম।
ইনশাল্লাহ খুব শীঘ্রই আপনারা সেই আপনাদের পুরনো We Are Launch Lover এবং লঞ্চ স্পিড অ্যান্ড ডিটেলস বাংলাদেশকে আবারও পুনরূপে পাবেন। তো এম খান-৭ আসছে পোস্তগোলা ব্রিজ অতিক্রম করার জন্য। ঢাকা বরিশাল নৌরুটের সর্বশেষ সংযোজন মেসার্স এম খান শিপিং লাইন্সের এমভি এম খান-৭ আজকে সকাল 5টা 21 মিনিটে পোস্তগোলা ব্রিজ অতিক্রম করছে, দেখতেই পাচ্ছেন। তো এম খান-৭ কুয়াকাটা-২-এর ঠিক 5 মিনিট বা 2-3 মিনিট পরেই পোস্তগোলা ব্রিজ অতিক্রম করে চলে গেল, দেখতেই পাচ্ছেন। আজকে অবশ্য এটার উদ্দেশ্যেই মূলত আশা ছিল যে হয়তোবা পেতে পারি। আজকে অনেকদিন ধরে ভিডিও করি না, তো আজকে যাই। গতকালকে শুক্রবার ছিল, সদরঘাটে একটা অনুষ্ঠান ছিল পটুয়াখালীর জলযানের, ফরাশগঞ্জে অনুষ্ঠান ছিল, সদরঘাট পর্যন্ত গিয়েও যাওয়া হয়নি, কারণ মন ওরকম টানছে না আর কি আগের মতো। আগে যেমনভাবে হুট করেই চলে যেতাম ভিডিও করার জন্য, দৌড় দিতাম এদিক ওদিক, মনটা আসলে আগের মতো ওইরকম ফেরাতে পারছি না। কাজেরও অনেক ব্যস্ততা রয়েছে, তো সে অনেক কিছুই মিলে অবশ্য হচ্ছে না। তো আজকে থেকে পুনরায় ট্রাই করাটা, তো ইনশাল্লাহ দোয়া করবেন। সামনেই অবশ্য কোরবানি ঈদ আসছে, আপনাদেরকে অবশ্য আপডেটগুলো দেওয়া দরকার যারা আমার ভিডিও নিয়মিত দেখেন। তো ইনশাল্লাহ খুব শীঘ্রই আপনাদের সেই পুরনো, যেমনটা আগেই বললাম যে পুরনো We Are Launch Lover এবং লঞ্চ স্পিড অ্যান্ড ডিটেলস বাংলাদেশকে আবারও পুনরায় ফিরে পাবেন। ভোরের পোস্তগোলার আকাশ দেখতেই পাচ্ছেন, বিভিন্ন জেলা থেকে গাড়িগুলো ফিরছে, পাশাপাশি লঞ্চ। অবশ্য বরিশালের লঞ্চগুলোর মধ্যে খুব সম্ভবত কীর্তনখোলা 10 এখনও পেছনে রয়েছে, তার জন্য অপেক্ষা করা যায়, দেখি কীর্তনখোলা 2 আসুক। তো যেমনটা বলছিলাম যে ওই দিকটাতে দেখতে পাচ্ছি যে আপনারা হয়তো বা আমার মোবাইলের জুমটা ততদূর পর্যন্ত যাবে না, ওই দিকটাতে দেখতে পাচ্ছি যে সুরভি 9-এর চতুর্থ তলার মাস্টার ব্রিজ অলরেডি ফেলে দেওয়া হয়েছে, কেটে ফেলা হয়েছে। তৃতীয় তলার ভেতরের যে ডেকোরেশন ছিল, পাশাপাশি আরও কেবিনের যে প্লেটগুলো ছিল সেগুলো খুলে ফেলা হয়েছে খুব সম্ভবত। তৃতীয় তলার কাটার কাজ খুব শীঘ্রই ধরা হচ্ছে এবং কুয়াকাটা-৫-এ নতুন করে রং প্রলেপ করা হচ্ছে। তো ইনশাল্লাহ আগামী দু একদিনের মধ্যেই যাওয়ার চেষ্টা করব। প্রায় এক সপ্তাহ যাবতই বলছি যাব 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 যাব, কিন্তু যাওয়াটা হচ্ছে না। যেমনটা আগেই বললাম যে মনটা আগের মতো ফেরাতে পারছি না, মানে কেন জানি হঠাৎ করে আবারও ব্যাকফুটে মানে চলে গেলাম, এটা আমি নিজেও জানি না। তো ইনশাল্লাহ অনেকেই কমেন্ট করেন যে কেন শিডিউল ভিডিও দেন না। সেদিন একজন কমেন্ট করলো, দেখলাম খুব রাগেই কমেন্টটা করেছে হয়তোবা, বলছে যে আপনি এখন খুব আজাইরা ভিডিও দেন, শিডিউল ভিডিও বা উপকারিতা যে সকল ভিডিওগুলো আপনি দিতেন সেগুলো এখন আর দেন না। তো অনেকে পেজে নক দেয় যে ভাই আজকে কী লঞ্চ ছেড়ে যাবে। তো আমি তো সদরঘাট যাই না এখন নিয়মিত, আমি বলতেও পারি না। আমারও নিজের কাছে খারাপ লাগে এই বিষয়গুলো দেখলে যে অনেকে আমার ভিডিও দেখতো, আপডেটগুলো জানার চেষ্টা করতো, কিন্তু আমি অবশ্য ওইরকমভাবে ফিরতে পারছি না। তো ইনশাল্লাহ চেষ্টা করব। বিশেষ করে আমার ব্যবসার ব্যস্ততা বেড়ে গিয়েছে, পাশাপাশি ওই দিকটাতেই ফোকাস করার চেষ্টা করছিলাম, কিন্তু আবার এই দিকটা ছাড়তেও পারছি না। এরকমভাবে আমার এমন একটা মায়া জড়িয়ে গেছি যে এই দিকটা ছেড়ে দিব সেটাও পারছি না। ইনশাল্লাহ আগে যেমন দুইটা জিনিসই মেনটেন করতাম সেগুলো মেনটেন করার চেষ্টা করব। তো আমরা কীর্তনখোলা 2-এর জন্য অপেক্ষা করি, দেখি কীর্তনখোলা 10-এর জন্য অপেক্ষা করি, দুঃখিত। আলো আলী 4 ইলিশা থেকে ঢাকায় ফিরল। আরও বেশ কয়েকটি নৌযান দেখতে পাচ্ছি, কিন্তু কীর্তনখোলা 2 10-কে এখনও দেখতে পাচ্ছি না। দেখা যাক কখন আসে। লালমোহন থেকে ক্যাপ্টেনের ফেরা এবং তার পেছনে কি লঞ্চ এখনও অবশ্য এরকমভাবে বুঝতে পারছি না, দেখা যাক আসুক। তবে কীর্তনখোলা 10-এর কিন্তু এখনও খবর নাই। কীর্তনখোলা 10-এর জন্য অপেক্ষা করছি। অবশ্য ফোনে তেমন চার্জও নাই, সারা রাত মোবাইল টিপেছি, 29% চার্জ নিয়ে কিন্তু বের হয়েছি। দেখা যাক, ক্যাপ্টেন আসছে, মোটামুটি ভালো গতি আপনি বলতে পারেন। কালাইয়া থেকে ইগল 5 আসছে, তবে এমন একটা অবস্থা ইগল 5-এর চলছেই না, মানে হয়তোবা কারো ধাক্কা দেওয়া লাগতে পারে। তবে বর্তমানে যেহেতু সান্ডার যুগ, তো সেই ক্ষেত্রে আপনি ইগল 5-কে একটু সান্ডা খাইয়ে দিলে হয়তোবা ইগল 5 একটু এর চাইতে বেশি জোরে দ্রুত গতিতে আগাবে।
মজা করলাম। তো ঈগল 5 ফতুল্লা ঘাট দিয়েছে, যাত্রী হয়তো বা কিছুটা কম, তো সেজন্যই অনেকটা ধীরে সুস্থিতে আগাচ্ছে এবং সামনে অবশ্য বালকেট রয়েছে, সেজন্য হয়তোবা কিছুটা ধীর গতিতেই যাচ্ছে। ঈগল 5 ঢাকার পথে, সদরঘাটের পথে, ঢাকায় তো এসেই পড়েছে। তবে বারবার মাইকিং করছে যে সামনে যে বালখেট রয়েছে তাদেরকে সরে যাওয়ার জন্য। কীর্তন খোলার কিন্তু খবর নাই। এইদিকে আমার ফোনের চার্জ 9%-এ চলে আসছে, কীর্তনের কিন্তু কোনো খবর নাই। হয়তোবা ফোনের চার্জ অনুযায়ী কীর্তন খোলার ভিডিও না করেই চলে যেতে পারি। কীর্তন খোলার এখনও খবর নাই, আমার ফোনের চার্জ 7%-এ নেমে গেছে, আর থাকা যাবে না। তো খুব সম্ভবত আমি আসার আগেই চলে গেছে এমন হতে পারে, অথবা এখনও আসে নাই এরকম হতে পারে, যেহেতু আমি দেখেছেন যে মাঝামাঝি সময়ে এসেছি। তো সেই ক্ষেত্রে কীর্তনখোলা 10-এর ভিডিওটা না করেই চলে যেতে হচ্ছে। তো ইনশাল্লাহ খুব শীঘ্রই আবারও পুরনো উদ্যমে পুরনো ট্র্যাকে ফেরার চেষ্টা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।